গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা চব্বিশ, লেখা অনিশা সাথী। কিছুক্ষণ বাদে দরজায় খটখট শব্দ হতে রোদেলা উঠে গিয়ে দরজা খুলে দিল। ফায়াজ দাঁড়িয়ে আছে দরজার ওপাশে। ফায়াজকে দেখে রোদেলা দরজা ছেড়ে সরে দাঁড়ালো। ফায়াজ ভিতর ঢুকে সবাইকে বলল, কোনো প্রকার শব্দ না করে পা টিপে টিপে বের হও রুম থেকে ফার্স্ট। কিন্তু কেন, কোথায় যাব? বাইকে করে লং ড্রাইভে। রোদেলা পাল্টা আর কোনো প্রশ্ন করলো না। ফায়াজকে দেখে রোদেলা, তাসকিয়া, জেরিন তিনজনেই দাঁড়িয়ে পড়েছে। আনিতাকে দেখতে না পেয়ে ফায়াজ জিজ্ঞেস করলো, বুড়িটা কোথায়? ওকে দেখছি না যে। ও তো সেই কখন কাঁথা মুড়ি দিয়ে শুয়েছে, ঘুমিয়ে পড়েছে এতক্ষণ মনে হয়। জেরিনের কথায় ফায়াজ বিস্মিত চোখে তাকালো। ওর যেন জেরিনের কথাটা ঠিক হজম হলো না। যে কিনা লং ড্রাইভে যাওয়ার জন্য লাফালাফি করলো, লং ড্রাইভ যাওয়ার জন্য ফায়াজকে এভাবে রাজি করালো, সেই কিনা এখন বেঘোরে ঘুমোচ্ছে। কি এক আশ্চর্য কথা, ভাবা যায় এসব কথা। ওরে ডেকে তুলে রাস্তায় এসো তোমরা, ওখানে ওয়েট করছি আমরা তোমাদের জন্য। কথাটা বলে ফায়াজ রুম থেকে বেরিয়ে গেল। জেরিন ওদের দুজনের দিকে তাকিয়ে বলে, তোরা যা, আমি আনিতাকে নিয়ে আসছি। জেরিনের কথায় ওরা দুজন নিঃশব্দে পা টিপে টিপে বাসা থেকে বের হয়ে গেল। জেরিন বিছানার দিকে এগিয়ে যেতে নিচ্ছিল আনিতাকে ডাকতে, সেই সময় আহিয়ান উপস্থিত হয় সেখানে। আহিয়ানকে দেখে অবাক হয় জেরিন, বলে, তুমি এখানে? ফায়াজ ভাইয়া বা অন্য কেউ দেখলে সমস্যা হবে তো? দেখবে না কেউ। আনিতা কোথায়? এখনও ঘুম থেকে ওঠেনি? না, মাত্র ওকে ডাকতে যাচ্ছিলাম। আচ্ছা তুমি সরো, আমি ডেকে তুলছি ওকে। জেরিন কিছু না বলে বিছানার দিকে থেকে কিছুটা সরে দাঁড়ালো। আহিয়ান বিছানার দিকে এগিয়ে গিয়ে আনিতার মুখের উপর থেকে কাঁথা সরালো। আনিতার মাথায় হাত বুলিয়ে আনিতাকে ডাকলো বার কয়েক, কিন্তু আনিতা উঠবে তো দূরের কথা, সরাও দিচ্ছে না। জেরিনও এগিয়ে গিয়ে ডাকতে শুরু করলো আনিতাকে। আনিতা পাশ ফিরে শুয়ে পড়লো। কাল অনেক রাত অবধি জেগে থাকায় আজ এই অবস্থা। জেরিন আবারও বলে, আনিতা লং ড্রাইভে যাবি না? সবাই চলে গেছে, কিন্তু উঠ না জানো প্লিজ। উঠছি। ঘুমকাতুরে কণ্ঠে আনিতা চোখ বন্ধ রেখে কথাটা বলল। একটু নড়ে চড়ে গায়ে থেকে কাঁথা সরিয়ে ফেললো আনিতা। আনিতাকে এভাবে এলোমেলোভাবে দেখে আহিয়ান অনেকটা অপ্রস্তুত হয়ে যায়, সাথে জেরিনও। আহিয়ান হালকা কিসে সরে দাঁড়ালো ওখান থেকে। দ্বিতীয়বারের মতো আহিয়ান আনিতাকে এভাবে এলোমেলো অবস্থায় দেখলো। আনিতার পরনে কালো টি শার্ট কিছুটা উপরে উঠে আছে, যার ফলে পেটে কিছুটা অংশ দেখা যাচ্ছে। কাঁধের দিক থেকেও টি শার্ট কিছুটা সরে গিয়েছে। আহিয়ান অন্যদিকে ঘুরে জোরে জোরে কয়েকটা শ্বাস নিল। জেরিন তড়িঘড়ি করে আনিতার পাশে গিয়ে বসে ওর টি শার্ট ঠিক করে দিয়ে আনিতাকে ডেকে বলে, এ আনিতা, জানো ওঠ না, নিজের দিকে একবার তাকিয়ে দেখ, এলোমেলোভাবে শুয়ে আছিস তুই। প্রবলেম কি? তুই আর আমি তো। আগে না, তুই আর আমি না, আহিয়ানও আছে। কি আগে বলবি তো আমায়? কিছুটা চিৎকার করে কথাগুলো বলে আনিতা উঠে বসলো। কেমন যেন অস্বস্তি হচ্ছে আনিতার খুব, সাথে জেরিনও বেশ লজ্জা পেয়েছে। আহিয়ান উল্টো দিকে ঘুরে থেকেই বলে, বাইরে আছি আমি, তোমরা দুজন তাড়াতাড়ি আসো, সবাই অপেক্ষা করছে তোমাদের জন্য।
কথাটা বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে আহিয়ান রুম থেকে বেরিয়ে গেল। আহিয়ানের যাওয়ার পানে তাকিয়ে আনিতা জোরে করে কয়েকটা শ্বাস নিল। এতক্ষণ যেন দম বন্ধ হয়েছিল, জেরিনও যেন এতক্ষণ হাঁফ ছেড়ে বাঁচল। কি একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিল, ভাবতেই গা শিউরে উঠছে। আনিতা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। তারপর ফোন হাতে নিয়ে দুজনে একসাথে বের হলো বাইরে যাওয়ার জন্য। আনিতা আর জেরিন পা টিপে বাসা থেকে বের হয়ে গেল। আনিতারা বাসা থেকে বের হতে ফায়াজ সেখানে এসে উপস্থিত হলো। ফায়াজ ওদের দুজনকে দেখে বলে, এতক্ষণে তোর ঘুম ভাঙলো? যাই হোক, রাস্তায় যা তোরা, আমি গেট আটকে আসছি। আনিতা মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে সেখান থেকে জেরিনের হাত ধরে রাস্তায় দিকে হাঁটা লাগলো। আনিতা রাস্তায় বেরোতেই দেখে আহিয়ান, তন্ময়, শুভ বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। পাশে ফায়াজের বাইকও রাখা। কিছুক্ষণের মাঝে ফায়াজ চলে এলো। ফায়াজ এসে বাইকে বসে বাইক স্টার্ট দিতে তাজকে ওর পিছনে গিয়ে বসলো। আর জেরিন আগেই শুভর বাইকে বসে পড়েছেন। দুটানায় পড়ে গেল আনিতা। আহিয়ানের বাইকে উঠবে নাকি ও তন্ময়ের? নিজে থেকে আহিয়ানের বাইকে গিয়ে বসলে যদি ফায়াজ কিছু ভাবে তখন কি হবে? আনিতাকে দাঁড়িয়ে থাকতে দেখে আহিয়ান, তন্ময়, রোদেলা তিনজনই ব্যাপারটা বুঝলো। তন্ময় রোদেলাকে ইশারা করতে রোদেলা গিয়ে তন্ময়ের বাইকে বসে পড়ল। আনিতাকে দাঁড়িয়ে থাকতে দেখে ফায়াজ বলে, আনি বুড়ি, কী হলো, দাঁড়িয়ে আছিস কেন তুই? আহিয়ানের বাইকে ওঠ। আহিয়ান ভাইয়ার বাইকে? হ্যাঁ ওঠ, আহিয়ানের বাইকটাই তো খালি পড়ে আছে। আনিতা আর কিছু না বলে আহিয়ানের বাইকে চেপে বসলাম। সবাই বাইক চালাতে শুরু করে। সবার উদ্দেশ্য নদীর পাড়ে যাবে। আনিতাদের বাসা থেকে বাইকে গেলে আনুমানিক এক ঘন্টার মতো লাগতে পারে মৈনট মৈনট ঘাট যেতে। অনেকের কাছে সেটা মিনি কক্সবাজার নামে পরিচিত। আর এই রাতের বেলা চাঁদের আলোয় নদীর পাড়ে যাওয়াটাই ওদের কাছে বেটার মনে হলো। কিছু দূর যাওয়ার পর আহিয়ান আনিতাকে বলল, আনি, হুম, খুব সুন্দর লাগছিল আজ তোমায়। আনিতা কিছু না বলে আহিয়ানকে জড়িয়ে ধরে বসলো। আহিয়ানও মৃদু হেসে আনিতার এক হাতের উপর নিজের হাত রাখলো। আনিতা আহিয়ানের পিঠে মাথা রেখে বলে, আপনি আমার কাছে আজ সারাটা দিন চেয়েছিলেন, সেটা আমি দিতে পারিনি, তার জন্য সত্যি এতগুলো সরি। আরে পাগলি, সরি বলছো কেন? তুমি তো ভুল কিছু বলনি। তাছাড়া শুরুতে একটু খারাপ লাগা কাজ করলেও পরে আমি রিয়েলাইজ করতে পেরেছি তুমি একদম ঠিক ছিলে। আপনার যে কোনো অভিযোগ নেই, এটাই অনেক। পরবর্তীতে আহিয়ান আর কিছু বলল না। বেশ খানিকটা সময় দুজনে চুপ করে রইল। আহিয়ান আনিতার হাতে উপর থেকে নিজের হাত সরিয়ে আবার বাইক চালানোতে মনোযোগ দিল। আহিয়ান নিজেই নীরবতা ভেঙে বলল, তা ম্যাডামের হঠাৎ করে রাতের বেলা লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা হলো যে? কারণ কি? আপনার সাথে সময় কাটানোর জন্য। সেজন্য বুঝি আমার বাইকে উঠতে আপনি দ্বিধা করছিলেন? তেমন কিছু না, ফায়াজ ভাইয়া ছিল বলেই উঠিনি। ফায়াজ ছিল বলে নিজে থেকে বাইকে উঠোনি মানলাম, বাট তাই বলে ভাইয়া ডাকবে? ভুল কিছু বলেছিলাম কি? মানে কি?
মানে খুব সহজ, ফায়াজ আমার ভাই হয়, আর ভাইয়ের বন্ধু তো ভাই হয়, তাই না? সেই হিসেবে আমি কোনো ভুল কিছু বলিনি। আনিতার কথা আহিয়ান বাইক থামিয়ে দিল। ঘাড় ঘুরিয়ে আনিতার দিকে রাগি চোখে তাকিয়ে বলে, ভাইয়ের বন্ধু ভাই হয়, তাই না? আমি তোমার ভাই হই না মানে না মানে করছো? ভালোবাসি আপনাকে। আনিতার মুখ থেকে ভালোবাসি আপনাকে কথাটা শুনে আহিয়ান থেমে গেল। আচমকা আনিতা যে এখন এই কথাটা বলবে সেটা আহিয়ান ভাবতে পারেনি। আহিয়ানের চোখে চোখ রেখে তাকিয়ে আছে আনিতা। আহিয়ান মুচকি হেসে আবারও ঘুরে বাইক চালানো শুরু করলো। বেশ কিছুটা সময় বাদে একে একে সবাই নদীর পাড়ে এসে বাইক থামালো। জেরিন, শুভ, রোদেলা, তন্ময় চারজন নেমে গেল বাইক থেকে। ফায়াজ আর তাজকিয়া নামার আগেই আনিতাদের বাইক এসে থামলো ফায়াজের ফায়াজের বাইকের পাশে। তন্ময় ফায়াজকে বলে, এক কাজ কর ফায়াজ, এখানে আমরা আমরা আছি, আমরা হই হুল্লোড় করবো, এতে তোদের ডিস্টার্ব হতে পারে। তার থেকে বরং তোরা দুজন অন্য দিক দিয়ে যা, ডিস্টার্বও হলো না আর আলাদা সময় কাটাতে পারলে। আনিতা একবার লাফ দিয়ে আহিয়ানের বাইকের পিছন থেকে নেমে গেল। ফায়াজের সামনে গিয়ে ওর হাত ধরে বলে, তন্ময় ভাইয়া কিন্তু কথাটা খারাপ বলেনি। কি সুন্দর রাত, আকাশে থালার মতো বড় চাঁদ, আর এমন জ্যোৎস্না রাতে প্রেয়সীর হাতে হাত রেখে নদীর পাড়ে সময় কাটানোর ফিলিংস, আ কি রোমান্টিক। এমন সুযোগ কিন্তু আর পাবে না ভাইয়া। আনিতার কথায় আহিয়ান আর ফায়াজ চোখ ছোট ছোট করে তাকায়। বাকিরা আনিতার কথা শুনে মুখ টিপে হাসছে। ফায়াজ আনিতার মাথায় গাঁটটা মেরে বলে, রোমান্টিকের কি বুঝিস রে তুই? আমাকে তুই ফিলিংস রোমান্টিক এসব শেখাচ্ছিস? ভুলে যাস না আমি তোর বড় ভাই। তাহলে তুমিও ভুলে যাও না যে তুমি আমারই বেস্ট ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে আছো। আনিতা নিজের মাথায় হাত বুলাতে বুলাতে ফায়াজের দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে কথাটা বলল। ফায়াজ আর কথা না বাড়িয়ে বাইক স্টার্ট দিয়ে নদী অন্যদিকে চলে গেল। আহিয়ানও ততক্ষণে বাইক থেকে নেমে পড়েছে। ওরা সবাই মিলে নদীর এক কিনারায় ঘাসের ওপর বসে পড়ে। আহিয়ান গিয়ে আনিতার পাশে গেসে বসে ওর কাঁধে মাথা রাখে। আনিতা আহিয়ানের মাথাটা নিজের কাঁধ থেকে সরিয়ে রাগী চোখে তাকিয়ে বলে, কি হচ্ছেটা কি? সবাই আছে তো এখানে, থাকুক না, সমস্যা কি? আপনার সমস্যা না থাকলেও আমার আছে, সরুন তো আপনি। কথাটা বলে আনিতা ওখান থেকে উঠে পড়ে। আহিয়ান যখন আনিতার কাঁধে মাথা রাখছিল, আনিতা তখন সবার দিকে তাকিয়ে দেখছে। ওদের দেখে সবাই মুখ টিপে হেসেছে। লজ্জা লাগে না এমন করলে? তাই শেষে বাধ্য হয়ে উঠে পড়লো ওখান থেকে। তন্ময় ইশারা করতে আহিয়ানও উঠে আনিতার পিছু নিল। কিছুটা দূরে গিয়ে আহিয়ান পিছন থেকে আনিতাকে জড়িয়ে ধরল। খানিকটা কেঁপে উঠল আনিতা। কিছুটা সামনে গিয়ে নদীর কিনারে ঘেঁষে কিছুটা জায়গায় ঘাস থেকে আহিয়ান আর আনিতা ওখানে গিয়ে বসলো। আহিয়ান আনিতার পিছনে বসে আনিতাকে জড়িয়ে ধরলো। আনিতা নিঃশব্দে আহিয়ানের বুকের সাথে নিজের পিঠ ঠেকিয়ে বসে রইল খানিকটা সময়। আনি, হুম বলুন। কাল ঢাকায় ফিরে যাচ্ছি। আহিয়ানের কথা শুনে আনিতা পিছন ঘুরে আহিয়ানের মুখোমুখি হয়ে বসলো।
মুহূর্তেই আনিতার চোখ দুটো ছলছল করে উঠল। কান্না মিশ্রিত নয়নে আনিতা আহিয়ানের দিকে তাকিয়ে আছে। আহিয়ান আনিতার গালে হাত রেখে বলে, আরে পাগলি, আমি কি একেবারে চলে যাচ্ছি নাকি? আবার আসবো তো কখনো। আর তাছাড়া বারবার এখানে এসে থাকাটা কেমন দেখায় না? ফায়াজ যতই আমার বন্ধু হোক, তোমরা কিছু না ভাবো, আশেপাশের মানুষ তো আর এটাকে ভালো চোখে দেখবে না বলো। কিন্তু তাই বলে কালই এবার এসেছেন, তিন দিন হলো মাত্র। তোমার যখনই আমাকে দেখতে ইচ্ছে করবে আমাকে জাস্ট একটা বার জানাবে তুমি, আমি এসে তোমার সাথে দেখা করে যাব, প্রমিস। আর কিছুদিন থেকে গেলে হয় না? বোঝার চেষ্টা করো, অন্যের অফিসে জব করতে হয়, এত বারবার ছুটি নিলে বা অফিস মিস দিলে জবটা তো আর থাকবে না আমার। আনিতা কিছু না বলে চুপ করে রইল। আহিয়ান মৃদু হেসে আনিতার চোখের কোণে জমে থাকা পানিটুকু নিজের বৃদ্ধা আঙুল দিয়ে মুছে দেয়। দুহাতে আনিতার গাল ধরে বলে, প্রতি সপ্তাহে একবার করে তোমার কলেজে এসে দেখা করে যাব তোমার সাথে। এবার হ্যাপি তো? এবারে আনিতা কিছু বলল না, চুপচাপ আহিয়ানের বুকে মাথা রেখে চোখ বন্ধ করলো। সাথে সাথে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল আনিতার চোখের কান নিসবে। আহিয়ান কিছু না বলে আনিতার মাথায় একটা চুমু খেয়ে জড়িয়ে নিল নিজের সাথে। বেশ খানিকটা পরে আনিতা আর আহিয়ান তন্ময়দের ওখানে চলে আসলো। বাসা থেকে অনেকটা দূরে এসেছে ওরা, তার উপর এই রাতের বেলা একা বেশিক্ষণ থাকাটা রিস্ক মনে করেই ওরা সবার কাছে চলে এলো। ফায়াজ আর তাসকিয়া এখনও আসেনি। আহিয়ান ফোন বের করে একবার সময় দেখে নিল। ঘড়ি কাঁটায় এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ফায়াজকে ফোন দিল বেশ কয়েকবার, কিন্তু রিসিভ হলো না। চিন্তায় পড়ে গেল সবাই। এটা শহর না যে অনেক রাত অবধি মানুষের আনাগোনা থাকবে, এটা গ্রাম, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বিপদ হয়ে যেতে পারে। আহিয়ান ফায়াজকে মেসেজ করে এখানে চলে আসতে বলল। ওরা সবাই মিলে পাশের একটা রেস্তোরাঁ খোলা দেখতে পেয়ে সেখানে গিয়ে বসলো। নিজেদের জন্য কফি অর্ডার দিয়ে অপেক্ষা করতে লাগলো ফায়াজ আর তাসকিয়া আসার। ওয়েটার এসে কফি দিয়ে গেলে কফি খেতে শুরু করে ওরা। বেশ খানিকটা বাদে ফায়াজ আর তাসকিয়া এসে হাজির হলো রেস্তোরাঁয়। ওদের চোখ মুখ দেখে কেমন যেন অস্বাভাবিক লাগছিল। দুজনের চোখে মুখে ভার। তাসকিয়ার চোখ তো চকচক করছে, মনে হচ্ছে এই বুঝি কেঁদে দিল মেয়েটা। আনিতা উঠে গিয়ে ফায়াজকে জিজ্ঞেস করে, কি হয়েছে ভাইয়া, তোমাদের চোখ মুখ এমন লাগছে কেন? কোনো কিছু হয়নি তো? ফায়াজ চুপ করে রইল, কোনো প্রকার জবাব দিল না। ততক্ষণে বাকি সবাই ওদের সামনে এসে দাঁড়িয়েছে। সবাই একই প্রশ্ন করে যাচ্ছে, কিন্তু কেউই কোনো জবাব দিচ্ছে না। আনিতা ফায়াজের থেকে উত্তরে আশা ছেড়ে দিয়ে তাসকিয়ার সামনে গিয়ে দাঁড়ালো। তাসকিয়া দু কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে বল না? তোরা দুজন যদি এভাবে চুপ করে থাকিস তাহলে আমরা বুঝবো কীভাবে? তাসকিয়া কিছু না বলে আনিতাকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কেঁদে উঠল। আনিতার সাথে সাথে সেখানে উপস্থিত সকলে চমকে ওঠে তাসকিয়াকে এমন কান্না করতে দেখে। আনিতা তাসকিয়ার পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, কাঁদছিস কেন জানো? বল না আমাকে কি হয়েছে? ভাইয়া তোকে কিছু বলেছে নাকি ভাইয়া ঝগড়া করছে তোর সাথে? বল না আমায়। কিছু না বলে যদি শুধু কেঁদেই যাস তাহলে বুঝবো কি করে আমরা? আনিতার প্রশ্নের জবাবে ফায়াজ যে কথাটা বলল তা শুনে সবাই চমকে ওঠে। ওরা কেউ ভাবতে পারেনি এমন কিছু হবে বা হতে পারে। তাসকিয়া এখনও কিছু না বলে শুধু ফুঁপিয়ে কাঁদছে।